পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে, পরশুরাম শীতলকে বলে, শীতল, এবার আমার সামনে আসার আগে একটা কথা জেনে রেখো, আমার নিশানা কখনো ভুল হয় না। একটা কথা মনে রেখো, তোমার অপরাধ শেষ হবে আমার বুলেটে। কথাটা শুনে শীতল তেলে বেগুনে জ্বলে ওঠে। শীতল পরশুরামকে বলে, এই পরশুরাম, একদম না, একদম আমায় থ্রেট করবে না। এইবার আমি যেই খেলা খেলছি তুমি কল্পনাও করতে পারবে না। গোলক ধাঁধার মাঝে আটকা পড়েছ তুমি আরই তোটিনি। কথাটা শুনে পরশুরাম বলে, কি? শীতল বলে, হ্যাঁ, শাক উলুধ্বনি, আর সেই সাথে সকলের একটাই কথা, বর এসেছে, বর এসেছে। এ কথা শুনেই পরশুরাম বলে, মানে কি বলতে চাইছো তুমি? কি হলো, উত্তর দাও। কে বর, কার বিয়ে, কি হলো বলো? শীতল বলে, উফ ডার্লিং, তুমি সবসময় শুধু আমার কাছে উত্তর জানতে চাও, কখনো নিজে উত্তর হয়ে আসো না। একবার তো আমার সামনে উত্তর হয়েও আসতে পারো, আমার ভালোবাসার উত্তর। পরশুরাম বলে, শাট আপ, একদম নয়, চুপ করো, কোনো কথা বলবে না তুমি। আমার প্রশ্নের উত্তর দাও, কার বিয়ের কথা বললে তুমি, কার বর, কে বর বলো? শীতল তখন হাসতে হাসতে কল কেটে দেয়। পরশুরামের মনে নানান প্রশ্ন চলতে থাকে। তখন তখনই কলিং বেল বেজে ওঠে। পরশুরাম বলে, দরজা খোলা আছে। বাড়িতে আসে তোটিনি। পরশুরাম তটিনীকে বলে, কি গো, তোমার ফিরতে এত দেরি হলো? তোটিনি বলে, লাট্টু পিকোকে নামিয়ে দিয়ে ওদের বন্ধুর মায়ের সাথে কথা বলছিলাম, সেই জন্যই একটু লেট হয়ে গেল। পরশুরাম বলে, ও আচ্ছা। পরশুরামের মনে পড়ে যায় তোটিনি আজ অন্য কারোর সাথে দেখা করেছে, তাকে বিয়ের কার্ডও দিয়েছে। তবে তোটিনি সেই কথা শিবপ্রসাদকে বলল না। শিবপ্রসাদ গাঙ্গুলি রান্নাঘরে যায়, তটিনীর জন্য ডিমের অমলেট বানিয়েছে, সেটা তটিনীকে দেয়। তোটিনি শিবপ্রসাদকে বলে, আমাকে খাইয়ে দাও। শিবপ্রসাদ বলে, আমার কোলে বসে খাইয়ে দেই? তোটিনি বলে, আমার তাতে কোনো আপত্তি নেই। শিবপ্রসাদ তখন বেশ এক্সাইটেড হয়ে সোফায় বসে, তটিনীকে নিজের কোলে বসিয়ে নেয়, নিজের হাতে খাইয়ে দেয়। তোটিনি অপলক দৃষ্টিতে শিবপ্রসাদের দিকে তাকিয়ে আছে। তোটিনি শিবপ্রসাদকে বলে, তুমি আমায় কত ভালোবাসো, কত যত্ন করো, তোমার এই বিশ্বস্ত হাত যখন আমায় জড়িয়ে ধরে, মনে হয় এই পৃথিবীতে আমি কোনো কিছুকেই আর ভয় পাই না। শিবপ্রসাদ তখন তটিনীকে জাপটে জড়িয়ে ধরে। তোটিনি বলে, কি হলো শিবপ্রসাদ? শিবপ্রসাদ বলে, জানি না তোটিনি, তবে মাঝে মাঝে মনে হয় আমরা হয়তো আলাদা হয়ে যাব। তুমি কখনো আমাকে ছেড়ে যেও না তোটিনি, আমি তোমায় খুব ভালোবাসি। তোটিনি বলে, আমাদের কেউ কখনো আলাদা করতে পারবে না, আমিও তোমায় খুব ভালোবাসি। এরপরে তোটিনি শিবপ্রসাদকে বলে, আয়ুশির বিয়ে, তুমি বিয়েতে যাবে?
শিবপ্রসাদ বলে, আমি ওখানে গিয়ে কি করব? তুমি তো জানো সবকিছু। তোটিনি বলে, তবুও একবার চলো না, খুব মজা হবে। শিবপ্রসাদ যেতে রাজি হয় না। তোটিনি বলে, প্লিজ তুমি যেও, আমি সুন্দর করে সাজবো, তুমি আমায় নিজের হাতে সাজিয়ে দেবে, যাতে করে উপস্থিত সবার নজর আমার দিকে থাকে। তখনই শিবপ্রসাদ বলে, তা তোমার দিকে থাকবেই। কি বলো তো, আমার বউ এত ভালো, খবরে নিজের ফিটনেস ধরে রেখেছে, কি বলবো, এই ফিগারে যদি একটা সুন্দর শাড়ি আর হালকা সাজ থাকে তবে তো সবার নজর আমার তনির দিকেই থাকবে। তনি বলে, তুমিও না খুব দুষ্টু। এরপর দেখানো হয় দৃশ্য পাল্টায়। তোটিনি লাট্টু পিকোকে নিয়ে তার বাপের বাড়িতে আসে। আয়েশের মেহেন্দিতে প্রাচী, প্রার্থনা সবাই নাচ গান করছে। এরপরে আরাধ্যা তটিনীকে বলে, ছোটদি ভাই তুই এসেছিস? তোটিনি বলে, হ্যাঁ এসেছি। আরাধ্যা বলে, খুব ভালো হয়েছিস তুই এসেছিস। তোটিনি বলে, বাড়ি আমার ছোট বোনের বিয়ে আর আমি আসবো না তো কাকিমণি, কার সাথে বিয়ে হচ্ছে আমাদের আয়েশের? এরপরেই আয়েশের মা বড় বড় গল্প দিতে থাকে, জামাইয়ের অনেক বড় বিজনেস, অনেকগুলো বিজনেস আছে, অনেক টাকা, তাদের টাকার অভাব নেই। আয়েশি বলে, আমার বর আমার পরিবারের সাথে সমান পাল্লা দিয়ে চলার ক্ষমতা রাখে, সেই জন্যই তো বিয়েটা হচ্ছে। আমি তো আর তোর মতন করে ওই ছোট্ট রান্নাঘরে সারাদিন রান্না করে বাচ্চা সামলিয়ে তিনটে শাড়িতে বছর শেষ করে সংসার করতে পারবো না। সেই জন্যই টাকাওয়ালা ছেলেকেই আমি বিয়ে করছি, যাতে ইচ্ছে হলেই বিভিন্ন দেশ ঘুরতে পারি, ইচ্ছে হলেই নিজের মতন করে শপিং করতে পারবো, কেনাকাটা করতে পারবো। এরপরেই তোটিনি বলে, তা বেশ তো, তোর বরের কিসের বিজনেস? আইসি বলে, বারে আমার বরকে নিয়ে তোর ভীষণ উৎসাহ। তনি বলে, বারে তোর বর, তার প্রতি আমার উৎসাহ থাকবে না? তুই তো তোর বরের সাথে আমার আলাপ পরিচয় করিয়ে দিলি না। আইসি বলে, তুই যদি পরিচিত হতে চাস তো হতেই পারিস, তাছাড়া এতটা উতলা হওয়ার কিছু নেই, বিয়ের দিন তো দেখা হবেই। তোটিনি বলে, তা হবে, এই কদিন আমি এই বাড়িতে যাতায়াত করব, আয়েশের বিয়ের সব দায়িত্ব আমার, বিয়েতে যত খাটাখাটনি আছে সব আমি করব। তখনই আয়েশি বলে, বাবা আগ বাড়িয়ে আমার বিয়ের সব দায়িত্ব নিজের কাঁধে নিচ্ছিস যে, তোর কি অন্য কোনো পরিকল্পনা আছে নাকি? তোটিনি বলে, বারে আমার ছোট বোনের বিয়ে না। আরাধ্যা তখন আয়েশাকে বলে, ওকে আসতে দে ছোটদি ভাই, তুই অবশ্যই আসবি। এরপরে আরাধ্যা মনে মনে ভাবতে থাকে, ছোটদি ভাই তুই আয়, আমি তো সেটাই চাই, কারণ বিয়ের মণ্ডপে যে ঘটনা ঘটতে যাচ্ছে সেখানে তোর থাকা প্রয়োজন আছে। অন্যদিকে তটিনীও মনে মনে ভাবে, বিয়ের মণ্ডপে একটি বড় ঘটনা ঘটবে, আর কি ঘটনা সেটা আমি খুব ভালো করেই জানি। অন্যদিকে দেখানো হয় পরশুরাম সেই লোকটিকে তুলে এনেছে যে কিনা ফুচকাওয়ালা হয়ে তটিনীর কাছ থেকে কিছু একটা নিয়েছিল, আবার তোটিনি যাকে বিয়ের কার্ডও দিয়েছে সেই লোকটিকেও। পরশুরাম, বলরাম, মায়া সবাই মিলে সেই লোকটিকে জেরা করতে থাকে। বারবার করে জানতে চাওয়া হয় সেই লোকটির সাথে তটিনীর কী সম্পর্ক, তটিনীকে সে কি করে চেনে, সেই লোকটি বা কি কাজ করে, সে কেন বারবার বিভিন্ন ছদ্মবেশে তোটিনি চারপাশে ঘুরছে, কখনো ফুচকাওয়ালা হয়ে আবার কখনো তটিনীর সাথে দেখা করছে কেন।
সৌরভ সেই লোকটিকে বলে, তুই উত্তর দেবি নাকি তোকে মারব? মায়াও বারবার করে সেই লোকটিকে ধমকাতে থাকে। বলরাম চেম্বার বের করে তাকে ভয় দেখায়, তবু সেই লোক মুখ দিয়ে একটা কথাও বলে না। পরশুরাম তখন বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কোঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। এই বলে পরশুরাম সেই লোকটির মুখে চেম্বার গুঁজে দেয়। সেই লোকটিকে ভয় দেখায়, বারবার করে জানতে চায় তোটিনির সাথে তার কি সম্পর্ক, তাদের দুজনের এমন কি কথা আছে, সেই লোকটির প্রফেশন কি, কিন্তু একটা উত্তর দেয় না। পরশুরাম 1 2 3 অবধি গোনে, তবু সে মুখ দিয়ে একটাও কথা বের করে না। আগামী পর্বে দেখানো হবে তোটিনি পরশুরামকে কল করে বলে, তুমি এ বাড়িতে আসবে না, প্লিজ এসো। শিবপ্রসাদ বারবার করে তোটিনিকে বোঝাতে চেষ্টা করে, ওই বাড়িতে সে যতবার গিয়েছে অপমানিত হতে হয়েছে, আবারও হয়তো সেটাই ঘটবে। তোটিনি বারবার করে জেদ করে বলতে থাকে, প্লিজ এসো, তুমি এলে বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, আর মাও বারবার করে তোমার কথা বলছেন, প্লিজ এসো, আমার লক্ষ্মীবর সোনাবর, তুমি আমার কথা রাখবে না? তোটিনির আবদারের কাছে হয়তোবা পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি হার মানবে আর সেই বিয়ে বাড়িতে আসবে। এই বিয়ে বাড়ির সাথে তোটিনির একটি কানেকশন আছে। তোটিনির সাথে তার বাপের বাড়ির মানুষদের সম্পর্ক ভালো নয়, শুধু নন্দিনীদি আর তার মায়ের সাথে তার সম্পর্ক। আয়েশে তোটিনিকে যথেষ্ট অপমান করে, তবুও তোটিনি আকবারই আয়েশের বিয়ের সব দায়িত্ব নিচ্ছে। কেন? তবে কি বিয়ে বাড়িতেই ঘটতে চলেছে অন্য কোনো বড় ঘটনা, যে ঘটনার সাথে তোটিনিও নিজেও কানেক্টেড? বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।